আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সামনের বছর এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ এর আয়োজন করতে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমাদের রসায়নের প্রথম পর্ব, যেখানে আমরা পঁচিশটি এমসিকিউ ব্যাখ্যা সহ আলোচনা করব। এছাড়া পর্যায়ক্রমে আমরা রসায়নের বেশ কয়েকটি এমসিকিউ এর মডেল টেস্ট তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যাতে করে তোমরা যে কোনো ধরনের এমসিকিউ আসলে সেটির উত্তর সহজে করতে পারো। এছাড়াও আমাদের করানো এমসিকিউ থেকে অনেক এমসিকিউ বোর্ড পরীক্ষাতেও কমন তোমরা পাবে, এটা আশা করছি। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। এক নম্বর এমসিকিউর দিকে যদি আমরা একটু নজর দেই, দেওয়া আছে খনিজ জ্বালানির উদাহরণ। অর্থাৎ খনি থেকে যে জ্বালানিগুলো আমরা উত্তোলন করি সেটি হচ্ছে মূলত খনিজ জ্বালানি। প্রাকৃতিক গ্যাস হ্যাঁ আমরা খনি থেকে উত্তোলন করি, কয়লা আমরা খনি থেকে পাই, পেট্রোলিয়াম আমরা জানি যে মাটির নিচ থেকে যে আমরা জ্বালানিগুলো উত্তোলন করি সেই তরল জ্বালানিগুলোকে আমরা একত্রে বলি হচ্ছে পেট্রোলিয়াম। যেটি প্রথমে যখন উত্তোলিত হয় সেটি তখন থাকে অপরিশোধিত, পরে তাকে পরিশোধন করা হয়। তো যাই হোক, আমাদের এই তিনটি আমরা খনি থেকে উত্তোলন করি, সুতরাং এই তিনটি হচ্ছে খনিজ জ্বালানি। তাহলে উত্তর হবে আমাদের ঘ। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে পাকস্থলীতে কোন ধরনের অ্যাসিড অতিরিক্ত জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। আমরা নিশ্চয়ই জানি আমাদের পাকস্থলীতে খাদ্য হজম করতে রয়েছে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, কিন্তু তার পরিমাণ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলেই আমাদের পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। সুতরাং আমাদের উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তিন নম্বর প্রশ্নের দিকে আমরা একটু নজর দিতে চাই। দেওয়া আছে পর্যায় সারণীতে কোন মৌলসমূহ অবস্থান্তর মৌল নামে পরিচিত। আমরা জানি পর্যায় সারণীর গ্রুপ তিন থেকে বারো নম্বরে যে মৌলগুলো আছে তারা সাধারণত অবস্থান্তর মৌল হিসেবে পরিচিত। চার নম্বরের দিকে আমরা একটু লক্ষ্য করি, বলা হচ্ছে কোনটি ঊর্ধ্বপাতিত হয়। অর্থাৎ যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং ঠান্ডা করলে বাষ্প থেকে সরাসরি কঠিনে পরিণত হয় তাদের আমরা বলি উদ্বায়ী পদার্থ। আর উদ্বায়ী পদার্থগুলোই সাধারণত ঊর্ধ্বপাতিত হয়। এর মধ্যে আমাদের পরিচিত আছে যে অ্যামোনিয়াম ক্লোরাইড আছে, হলো কঠিন কার্বন ডাইঅক্সাইড আছে, কর্পূর আছে, আয়োডিন। তাহলে এই কয়টার মধ্যে আমরা এখানে পাচ্ছি হচ্ছে আয়োডিন। এইবার আমরা যদি পাঁচ নম্বর প্রশ্নের দিকে নজর দেই, দেখো এখানে দেওয়া আছে কোনটির ব্যাপন হার বেশি। আমরা জানি যাদের আণবিক ভর কম তাদের ব্যাপন হার হবে বেশি। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করলে হবে চুয়াল্লিশ, অ্যামোনিয়ার হবে হলো সতেরো, হাইড্রোক্লোরিক অ্যাসিডের হবে ছত্রিশ দশমিক পাঁচ এবং সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর আমরা জানি আটানব্বই। তাহলে এখানে সবচেয়ে কম আণবিক ভর হচ্ছে অ্যামোনিয়া, সুতরাং অ্যামোনিয়ার ব্যাপন হার হবে সবচেয়ে বেশি। ছয় নম্বর দেখো, বলা হচ্ছে ইলেকট্রনের প্রকৃত ভর কত। আমরা জানি ইলেকট্রনের আপেক্ষিক ভর কিন্তু শূন্য ধরা হয়, আর প্রকৃত ভর হচ্ছে nine point one one into ten to the power minus twenty eight gram. এটা মাঝে মাঝে কেজিতে দিয়ে দেয়, তখন কিন্তু কেজি হলে এখানে কিন্তু মাইনাস টোয়েন্টি এইটের জায়গাতে হবে মাইনাস থার্টি ওয়ান কেজি। এবার সাত নম্বর প্রশ্নের দিকে আমরা নজর দিব। দেওয়া আছে অ্যালুমিনিয়ামের একটা সংকেত এখানে দেওয়া আছে, আর বলা হচ্ছে প্রোটন সংখ্যা এখানে তেরো। আমরা জানি এই যে বাম পাশে যেটি থাকে এটি হলো প্রোটন সংখ্যা তেরো, এটা ঠিক আছে। ভর সংখ্যা সাতাশ, ওপরে যেটা থাকে সেটা ভর, তাহলে এটা ভর সংখ্যা সাতাশ। বলা হচ্ছে ইলেকট্রন সংখ্যা দশ। আমরা জানি প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা নিরপেক্ষ পরমাণুর ক্ষেত্রে সমান হয়। যেহেতু এখানে কোনো চার্জ নেই, সুতরাং এর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা উভয় হবে তেরো, কিন্তু এখানে দশ দেওয়া আছে, সুতরাং আমাদের উত্তর হবে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বার। এবার আমরা আট নাম্বার প্রশ্নের দিকে নজর দিব, যেখানে বলা হচ্ছে ক্যালসিয়াম মৌলটি গ্রুপ দুই অবস্থিত। আমরা জানি যে ক্যালসিয়ামের সর্বশেষ যে কক্ষপথ থাকে সেখানে এটা ফোর এস টু, অর্থাৎ ফোর এসে দুইটা ইলেকট্রন থাকে, সুতরাং এটা হচ্ছে গ্রুপ দুই। পর্যায় চার, যেহেতু এখানে এন এর সর্বোচ্চ মান থাকবে, পুরো ইলেকট্রন বিন্যাস করলে দেখবে চার, সুতরাং পর্যায় চার মৃৎক্ষার ধাতু। আমরা জানি দুই নাম্বার গ্রুপের মৌলগুলো মাটিতে পাওয়া যায়, এদের এদেরকে আমরা মৃৎক্ষার ধাতু বলে থাকি, সুতরাং এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বার উত্তর। এবার নয় নাম্বার প্রশ্নের দিকে আমরা নজর দিব, নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? আমরা জানি অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন এবং সালফেটের যোজনী হচ্ছে দুই। তাহলে আমরা যোজনী যদি বিনিময় করে লিখি তাহলে এখানে আসে টু, এখানে হচ্ছে থ্রি। তাহলে এই যে সংকেত এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট, তাহলে উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। দশ নাম্বার প্রশ্নের দিকে যদি আমরা নজর দেই, বলা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড কি ধরনের যৌগ? আমরা জানি ধাতু এবং অধাতু যদি যৌগ গঠন করে সেটি হবে আয়নিক। এখানে ক্যালসিয়াম ধাতু, অক্সিজেন অধাতু, সুতরাং এটি হবে আয়নিক যৌগ। এরপর আমরা এগারো নম্বর প্রশ্নের দিকে একটু নজর দিব। বলা হচ্ছে তুতের সংকেত কি? আমরা জানি তুতে হলো কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি থাকবে, যে পানিকে আমরা বলি কেলাস পানি। তাহলে দেখো এখানে হচ্ছে কপার সালফেট এবং পাঁচ অণু পানি, সুতরাং এটি হচ্ছে তুতের সংকেত। এবার পরেরটা যদি আমরা বারো নম্বর, বলা হচ্ছে যৌগে মৌলসমূহের শতকরা সংযুতির সমষ্টি কত? যে কোনো যৌগে মৌলসমূহের শতকরা সংযুতির সমষ্টি হবে একশো পার্সেন্ট, অর্থাৎ একশো।
তেরো নম্বর বলা হচ্ছে ছত্রিশ গ্রাম পানিতে কত মোল পানি বিদ্যমান? আমরা জানি আঠারো গ্রাম মানে হচ্ছে এক মোল পানি, কারণ পানির আণবিক ভর হলো আঠারো। সুতরাং আঠারো গ্রাম যদি আমাদের এক মোল হয় তাহলে ছত্রিশ গ্রাম হবে দুই মোল। এবার চোদ্দ নম্বর দেখো বলা হচ্ছে ডেসিমোলার দ্রবণ বলতে কি বোঝো? ডেসিমোলার মানে এক মোলের দশ ভাগের এক ভাগ। তাহলে এক মোলের দশ ভাগের যদি এক ভাগ হয় তাহলে এটা হবে গ নাম্বার। এখানে আর কিছু কথা আমাদের বলে রাখা দরকার। যদি বলা হয় সেমিমোলার তাহলে এক মোলের অর্ধেক, যদি বলা হয় সেন্টিমোলার তাহলে এক মোলের একশো ভাগের এক ভাগ, যদি বলা হয় ডেসিমোলার তাহলে এক মোলের দশ ভাগের এক ভাগ, অর্থাৎ পয়েন্ট ওয়ান অথবা ওয়ান বাই টেন থাকলে সেটি হবে উত্তর। পনেরো নম্বর প্রশ্নের দিকে আমরা নজর দেব, কোন বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে না? আমরা জানি রেডক্স মানে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, যেখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে, সুতরাং এটি উত্তর হবে না। প্রতিস্থাপন বিক্রিয়াতেও ইলেকট্রনের আদান প্রদান ঘটে, সুতরাং এটিতেও আমরা উত্তর পাচ্ছি না। দহন বিক্রিয়া, যে কোনো দহন বিক্রিয়ায় সাধারণত ইলেকট্রনের আদান প্রদান ঘটে, অর্থাৎ জারণ সংখ্যার পরিবর্তন হয়, সুতরাং দহনও হচ্ছে না। নন রেডক্স বলাই হচ্ছে নন রেডক্স, রেডক্স যদি ইলেকট্রনের স্থানান্তর হয়, নন রেডক্সে ইলেকট্রনের স্থানান্তর হবে না, তার মানে উত্তর হলো আমাদের ঘ। ষোলো নম্বর প্রশ্নের দিকে আমরা নজর দিব। দেখো এখানে ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইড উৎপন্ন করেছে। বলা হচ্ছে বিক্রিয়াটি সমানুকরণ বিক্রিয়া কোনোভাবে নয়। আমরা জানি সমানুকরণ বিক্রিয়ার ক্ষেত্রে বাম পাশে এবং ডান পাশে পরমাণু সেম থাকবে, শুধুমাত্র এদের সাজানো গোছানোটা আলাদা হবে। যেমন আমি যদি এই যৌগের কথা চিন্তা করি, দেখো এটা হচ্ছে ইথানল এবং এখানে যদি আমরা আরেকটা যৌগ চিন্তা করি এটা হলো ডাই মিথাইল ইথার। এরা কিন্তু পরস্পরের সমাণু, কারণ এদের ক্ষেত্রে কিন্তু পরমাণু উভয় পাশে সেম থাকবে। অর্থাৎ এদের যদি আমরা আণবিক সংকেত লিখি তাহলে হবে সি টু, এইচ হবে সিক্স এবং হবে ও। এই যৌগটা হলো আমাদের এই দুটা যৌগের আণবিক সংকেত, কিন্তু এদের গাঠনিক সংকেত আলাদা হয়। এই দুটা যৌগ হচ্ছে পরস্পরের সমাণু, কিন্তু এখানে কিন্তু সেই ঘটনা ঘটেনি, তার মানে এটি হওয়ার সুযোগ নেই। জারণ বিজারণ অবশ্যই এখানে ফেরাস ক্লোরাইড জারণ সংখ্যা প্লাস টু, ফেরিক ক্লোরাইডে আয়রনের জারণ সংখ্যা প্লাস থ্রি, তার মানে জারণ সংখ্যার পরিবর্তন ঘটেছে, অবশ্যই বিক্রিয়াটি জারণ বিজারণ। এবার আর কি আছে সেটা আমরা একটু লক্ষ্য করি। এখানে বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া, হ্যাঁ অবশ্যই সংযোজন, কারণ একটু লক্ষ্য করলে দেখবে যে এখানে ফেরাস ক্লোরাইড আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করেছে, যেটি সংযোজন বিক্রিয়ার একটি উৎকৃষ্ট উদাহরণ। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি এখানে সংযোজন বিক্রিয়া হবে এবং জারণ বিজারণ হবে, অর্থাৎ প্রশ্নের উত্তর হবে আমাদের দুই এবং তিন, গ নাম্বার। আমাদের এখানে সম্ভবত ভুল করে এটা দুইবার উঠেছে, তাহলে উত্তর হবে দুই তিন, জারণ বিজারণ এবং সংযোজন।
এবার আমরা পরের প্রশ্নের দিকে একটু নজর দিব। উদ্দীপক দেওয়া আছে এখানে যে সতেরো এবং আঠারো নম্বরের জন্য আমরা উদ্দীপকটা দেখতে চাই। নিশ্চয়ই উদ্দীপক দেখতে পাচ্ছি এদিকে সময় এবং বিক্রিয়ার হার বা বেগ। এটা হলো আমরা জানি যে শুরুতে সম্মুখ বিক্রিয়ার বেগ থেকে সর্বাধিক, সুতরাং এটা হচ্ছে সম্মুখ বিক্রিয়ার বেগ আর এটা হলো পশ্চাৎ বিক্রিয়ার বেগ, এবং সি হচ্ছে আমাদের কি রাসায়নিক বিক্রিয়ার সাম্য অবস্থা। সাম্য অবস্থায় কি হয় আমরা নিশ্চয়ই জানি যে এখানে সামনের বিক্রিয়ার বেগ এবং পিছনের বিক্রিয়ার বেগ পরস্পর সমান হয়। যাই হোক, আমরা এখন প্রশ্নে চলে যাই। সতেরো বলেছে লেখচিত্রে এ কি নির্দেশ করে। আমরা জানি শুরুতে সম্মুখ বিক্রিয়ার বেগ সর্বোচ্চ হয়, তার মানে এ হচ্ছে আমাদের সম্মুখ বিক্রিয়ার বেগ বা সম্মুখ বিক্রিয়ার হার, আর বিটা হলো পশ্চাৎ বা বিপরীত বিক্রিয়ার হার। যেহেতু এ চেয়েছে আমাদের উত্তর হবে ক। এবার আঠারোতে বলা হচ্ছে সি এর ক্ষেত্রে, অর্থাৎ সি যে বিন্দু এখানে আসার পর এ এবং বি এর বেগ, অর্থাৎ সম্মুখ এবং বিক্রিয়ার পিছনের বিক্রিয়ার বেগ বা পশ্চাৎ বিক্রিয়ার বেগ পরস্পর সমান হয়, সুতরাং এ is equal B, এটা ঠিক আছে। এবার বলেছি উভয় বিক্রিয়া চলমান থাকে। হ্যাঁ, আমরা জানি সাম্য অবস্থায় উভয় পাশের বিক্রিয়ার বেগ সমান থাকে, কিন্তু বিক্রিয়াটি চলমান থাকে, যদিও আমাদের চোখে দেখে মনে হবে এটা স্থির, কিন্তু বাস্তবে স্থির নয়। তিন নম্বর হচ্ছে উৎপাত নিঃশেষ হয়ে যায়, কোনোভাবে নয়, কারণ আমরা জানি যখন একটা বিক্রিয়া সাম্য অবস্থায় উপনীত হয় তখন সামনের এবং পশ্চাৎ বিক্রিয়ার বেগ পরস্পর সমান থাকে, অর্থাৎ বিক্রিয়ক থেকে যে পরিমাণ উৎপাত হবে উৎপাত থেকে ঠিক সেই পরিমাণ বিক্রিয়ক হবে, ফলে উৎপাদের শেষ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং উত্তর হবে এক এবং কোথায় দুই, এক দুই হচ্ছে ক। এবার উনিশ নম্বর প্রশ্নের দিকে আমরা নজর দিব, ড্রাই সেলে ক্যাথোড হিসেবে কোনটি ব্যবহার হয়? তোমরা জানো ড্রাই সেলে সাধারণত গ্রাফাইটের দণ্ড থাকে যেটা মাঝ বরাবর, সেটি আসলে এখানে ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ গ্রাফাইট অর্থাৎ কার্বনের যে দণ্ড। আর জিঙ্কের যে পাত চারপাশে থাকে সেটি কিন্তু অ্যানোড হিসেবে ব্যবহৃত হয়। এখানে আরেকটি তথ্য তোমাদের আমি দিয়ে রাখি, ড্রাই সেলে কিন্তু ক্যাথোডটা হবে আমাদের প্লাস এবং অ্যানোডটা হবে মাইনাস, কারণ বিদ্যুৎ উৎপাদনকারী কোষগুলোর ক্ষেত্রে অ্যানোড হবে মাইনাস ক্যাথোড প্লাস, আর তড়িৎ বিশ্লেষণ কোষের ক্ষেত্রে ক্যাথোড হবে মাইনাস এবং অ্যানোড হবে প্লাস। এই তথ্যটি আমাদের মনে রাখতে হবে। এবার বিশ নম্বরের দিকে নজর রাখি, নিচের কোনটি ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা? আমরা জানি ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে নাইনটি টু অর্থাৎ বিরানব্বই। একুশ নম্বরের দিকে নজর দেব আমরা, বলা হচ্ছে মৃদু বা দুর্বল অ্যাসিড কোনটা? দুর্বল বা মৃদু অ্যাসিড যে অ্যাসিডগুলো সামান্য পরিমাণে আয়নিত হয়, খুবই সামান্য। এখন এটা চেনার জন্য সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে যে অ্যাসিডগুলোর মধ্যে দেখবে কার্বন আছে, সেই অ্যাসিডই সাধারণত হবে দুর্বল বা মৃদু অ্যাসিড। এখানে দেখো কার্বন কিন্তু নাই, হাইড্রোজেন এবং ক্লোরিন আছে, এখানেও কার্বন নাই, এখানেও নাই, এখানে দেখো কার্বন আছে, তার মানে নিশ্চিন্তে বলতে পারি এটি একটি দুর্বল অ্যাসিড, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড।
এবার বাইশ নাম্বার প্রশ্নের দিকে যাই। তার আগে একুশের ক্ষেত্রে বলি, যেহেতু ইথানোয়িক অ্যাসিডটা হচ্ছে দুর্বল আর বাকি সবাই কিন্তু আমাদের সবল বা শক্তিশালী অ্যাসিড। বাইশ নম্বরের দিকে লক্ষ্য করি, লঘু সালফিউরিক অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। আমরা জানি অ্যাসিড কী করে, নীল লিটমাসকে লাল করে, তাহলে ঠিক আছে। বলা হচ্ছে ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। ধাতব কার্বনেট ধরো ক্যালসিয়াম কার্বনেট, আমি সালফিউরিক অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করাই তাহলে কিন্তু তৈরি হবে ক্যালসিয়াম সালফেট, আমাদের তৈরি হবে কার্বন ডাই অক্সাইড এবং তৈরি হবে পানি। তার মানে এই বিক্রিয়াতে আমরা কি কি পাচ্ছি? কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি, পানি পাচ্ছি, ক্যালসিয়াম সালফেট পাচ্ছি। তার মানে আমরা নিশ্চিন্তে বলতে পারি এখানে ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। বলা হচ্ছে ধাতব হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে। হ্যাঁ, এটা যেহেতু অ্যাসিড, আর ধাতব হাইড্রোক্সাইড যেমন আমি যদি বলি সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে আমরা নিশ্চিত জানি যে এটা ক্ষার, ক্ষার এবং অ্যাসিড বিক্রিয়া করলে কি তৈরি হবে? লবণ এবং পানি। তার মানে এটাও ঠিক আছে। উত্তর হবে আমাদের ঘ নাম্বার, এক দুই তিন। এবার তেইশ নাম্বার প্রশ্নের দিকে আমরা একটু নজর দিতে চাই। বলা হচ্ছে পিভিসি নির্মিত পানির পাইপ ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয় না। হ্যাঁ, যেহেতু এটা প্লাস্টিক টাইপের আমাদের জিনিস, সুতরাং ব্যাকটেরিয়া দ্বারা এরা বিয়োজিত হবে না। দুই নম্বর হচ্ছে প্লাস্টিক শ্রেণীভুক্ত। হ্যাঁ, পিভিসি যেটা আমরা বলি পলিভিনাইল ক্লোরাইড, যে পাইপটা প্লাস্টিক শ্রেণীভুক্ত অবশ্যই, পরিবেশ বান্ধব কোনোভাবেই কিন্তু পরিবেশ বান্ধব নয়, যেহেতু এটি প্লাস্টিক। তার মানে উত্তর এক এবং দুই। এবার চব্বিশ নম্বর প্রশ্নে আমরা দেখব তেল ফেনা ভাসমান পদ্ধতি সাধারণত কোন আকরিক ঘনীকরণে ব্যবহার হয়। দেখবে যে আকরিকের মধ্যে সালফাইড থাকবে তাদেরকে সাধারণত তেল ফেনা ভাসমান পদ্ধতিতে ঘনীকরণ করা হয়, কারণ সালফাইড আকরিকগুলো সাধারণত ওজনে হালকা হয়, এটি উপরে ফেনার সাথে ভেসে উঠতে পারে। তার মানে সালফাইড যদি উদাহরণ আসে হতে পারে জিঙ্ক সালফাইড, হতে পারে লেড সালফাইড, এরকম যে সালফাইড আকরিকগুলো আছে সেগুলো সাধারণত তেল ফেনা ভাসমান পদ্ধতিতে ঘনীকরণ করা হয়। এবার পঁচিশ নম্বর প্রশ্নে আমরা আসবো, ভিনেগার কি? নিশ্চয়ই তোমরা জানো ভিনেগার হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ। তার মানে আমাদের ভিনেগার আমরা নিশ্চয়ই সবাই চিনি, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, এমনকি আচার সংরক্ষণে ব্যবহার করা হয়, যেটাকে আমরা জানি যে ইথানোয়িক যে অ্যাসিড আছে, এই ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণই হচ্ছে আমাদের ভিনেগার। ভিনেগার একটা নাম আছে সিরকা, নিশ্চয়ই তোমরা সেটিও জানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের মডেল টেস্ট এ পর্যন্তই শেষ হয়ে গেল। আমরা আশা করছি আজকের এই পঁচিশটি এমসিকিউ থেকে তুমি ব্যাখ্যাসহ অনেক কিছু জিনিস বুঝতে পেরেছ, যা তোমার অন্যান্য এমসিকিউ পড়ার ক্ষেত্রে এবং বোঝার ক্ষেত্রে আশা করছি সহায়তা করবে। শীঘ্রই আমরা আবার কয়েকটি মডেল টেস্ট নিয়ে তোমাদের সামনে হাজির হতে যাচ্ছি। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।